শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। আমি Shilpi roy bhadra, India Assam থেকে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। ভিডিওটা হইতাছে বন্ধুরা, গতকালকে অমাবস্যা ছিল, তাই আমি কি করলাম, সন্ধ্যার সময় কিছু প্রদীপ তারপর পেড়া টেরা নিয়ে আমি মন্দিরে চলে গেলাম। ঠিক আছে, আমাদের ঘরের সামনেই কালী মন্দির আছে, তো সেখানে আমি যাচ্ছি। তো দেখো শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে দেখো, হেঁটে হেঁটে যাচ্ছি। আমার গুড্ডু ছিল আমার সাথে, তো আমি আমার গুড্ডু আমরা দুজন মিলে যাচ্ছিলাম। তো এই যে দেখো, বললাম না, একদম আমাদের ঘরের সামনেই মন্দিরটা, 5 মিনিটের মতো লাগে। তো এই যে দেখো মন্দিরে এসেই পড়লাম, ঠিক আছে। আর কি হয়েছে, মানে প্রতি অমাবস্যাতে এই মন্দিরে পূজা হয়ে থাকে। তো আমি কিন্তু একদম সন্ধ্যার সময় এসে পড়লাম, কেননা গুড্ডুর স্যার আসবে, টিউশন স্যার, তার জন্য আমি সন্ধ্যাবাতি দিয়েই আমি মন্দিরে এসে পড়েছি। তখন এসে দেখলাম যে এক দুজন আছে মন্দিরে, আর সব কিছু রেডি ওডি করা আছে, ঠাকুর মশাই আসলে অমাবস্যার পূজাটা হবে। তো আমি কি করলাম, দুপুরে মানে নিরামিষ খেয়েছিলাম আমরা, তো খেয়ে তারপরে যে দেখো ঘিয়ের প্রদীপগুলো জ্বালিয়ে দিয়ে দিলাম, আর সাথে প্রদীপ ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম। দিয়ে মাকে প্রণাম টনাম করতেছিলাম যে সব কিছু যেন ভালো মতো থাকে, তাই না? ভগবানের আশীর্বাদ ছাড়া আমরা তো কিছুই করতে পারবো না বন্ধুরা। ভগবানের আশীর্বাদ আমাদের সব সময় দরকার, আর গুরুজনদের আশীর্বাদও আমাদের খুবই প্রয়োজন। তো এটাই মানে আমরা চলতে গেলে আমাদের গুরুজনদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ সবটাই আমাদের মাথার উপরে থাকতে হবে, না হলে আমরা জীবনে আগ বাড়তে পারবো না, কোনো কিছু করতে পারবো না, তাই না? তাই আর আমার পূজা টুজা করতে ভীষণ ভালো লাগে। আমি আগে প্রতি অমাবস্যাতেই আমি এই মন্দিরে আসতাম, বেশ কিছুদিন ধরে আমি কিন্তু যেতে পারি না। তো এখন মানে ভাবলাম যে এখন থেকে আবার অমাবস্যাতে আমি যাব, গিয়ে আমি পূজা করে আসবো। মন্দিরে মন্দিরে গেলে মনটা অনেকই ভালো লাগে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়, ঠিক না বলো বলো? তারপর এই যে দেখো আমি প্রদীপ উদীপ জ্বালিয়ে মাকে আরতি করতেছিলাম, তো সেটাই। আর তোমরাও কি এমন করো নাকি বলবে তো বন্ধুরা। তো অনেকেই কিন্তু অমাবস্যাতে মানে উপবাস থাকে, আমি কিন্তু থাকলাম না, আগে থাকতাম, এখন মানে আমি থাকি না। অ্যাকচুয়ালি আমি উপবাস করতে পারি না, তার জন্য খুব কমই উপবাস করতে পারি। তো এই যে দেখো তো কি হয়েছে, তো প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি অল্প মানে ভিডিও করতেছিলাম, মায়ের মন্দিরটা ভালো করে তোমাদেরকে দেখাইতেছিলাম, সেটাই। তো এরপর আমি কি করলাম, এখান থেকে চলে গেলাম একটা দোকানে। আমার গুড্ডু বলল আইসক্রিম খাবে, তো এই যে দেখো আইসক্রিম মানে দেখতে ছিল কোন আইসক্রিমটা খাবে। তারপর আইসক্রিম নিয়ে আবার এসে পড়লাম ঘরে। তো ঘরে আসার পর আবার আমি কি করলাম, আজকে যেহেতু মঙ্গলবার, তো মা বিপদনাশিনীর ঘট বসাই, তো মানে পান লাগে, তো দুটা পান নিয়ে এসেছিলাম। আসার পর আমি কি করলাম, দুধ গরম করতেছিলাম আর গুড্ডুর জন্য ম্যাগি বয়েল করতেছিলাম। ও স্যার আসবে, তো তাড়াতাড়ি করে এগুলো গরম মানে বানিয়ে দিলাম। আর আমার জন্য কর্নফ্লেক্স মানে দুধে ভিজিয়ে নিয়ে নিলাম। তো ইভিনিংয়ে টিফিনটা এগুলো দিয়ে হলো। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা বলবে, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে, ঠিক আছে? জয় মা কালী, জয় মা কালী। তো অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করবে, ঠিক আছে? বেশি বেশি করে লাইক কমেন্ট করবে, কেননা তোমাদের ভালোবাসাতেই আবার নিয়ে আসবো আরেকটা নতুন ভিডিও, ঠিক আছে? বাই।